Hey guys, Body Fit 101 সিরিজের ষষ্ঠ এপিসোডে আপনাকে স্বাগতম। তো Body Fit 101 সিরিজের ষষ্ঠ এপিসোডে আজকে আমরা যে ফুডটি নিয়ে ডিটেলস ডিসকাস করব তার নাম হচ্ছে কাঠবাদাম। কাঠবাদামের উপকারিতা, ডেইলি আমাদের কতটা পরিমাণ কাঠবাদাম খাওয়া স্বাস্থ্যকর এবং কাঠবাদাম কীভাবে খেলে বেশি বেনিফিট পাওয়া যায়, এগুলো ছাড়াও কাঠবাদামের অল ডিটেলস নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করা হবে। সো ভিডিওটা অনেক ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. তো গাইস, আমার এই Body Fit 101 সিরিজের প্রিভিয়াস ভিডিওগুলো যারা দেখছেন তারা হয়তো জানেন যে আমি কাজু বাদাম নিয়ে এর আগে আলোচনা করছি, বাদাম নিয়েও এর আগে আলোচনা করছি। তো ওইখানে আমি যে ইনফরমেশনগুলো আপনাদেরকে প্রোভাইড করছি সেম ইনফরমেশন এইখানেও আজকে প্রোভাইড করতে হবে, কারণ কাজু বাদাম বলেন, কাঠবাদাম বলেন বা বাদাম বলেন, এগুলোর উপকারিতা সেম। তো আপনাদেরকে আমি এর বেনিফিটগুলো এক এক করে বলছি। তো গাইস, কাঠবাদামের মধ্যে বাদামের মতো, কাজু বাদামের মতো প্রচুর পরিমাণে মনো আনস্যাচুরেটেড ফ্যাট আছে, যা আমাদের বডির জন্য অনেক ইম্পর্টেন্ট। এটা কিন্তু এক প্রকার হেলদি ফ্যাট। এবং তার সাথে কাঠবাদামের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 মজুদ আছে, যা আমাদের হার্টের জন্য অনেক ইম্পর্টেন্ট, ব্রেনকে বুস্ট করতে অনেক ইম্পর্টেন্ট এবং তার সাথে আমাদের স্কিনকে গ্লো করতে অনেক ইম্পর্টেন্ট এই ওমেগা-3। এবং তার সাথে কাঠবাদামে অ্যান্টি এজিং প্রপার্টি আছে। যারা চান নিজেদের বয়স একটু কম দেখাতে, তাদের জন্য অনেক ফ্রেন্ডলি একটা ফুড হইতেছে এই কাঠবাদাম। এবং তার সাথে এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ আছে, যা আমাদের বডিকে ফ্রি রেডিকেলের হাত থেকে রক্ষা করে এবং তার সাথে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে অনেক হেল্প করে এই কাঠবাদাম। এবং তার সাথে এই কাঠবাদামে প্রচুর পরিমাণে vitamin E মজুদ আছে, যা আমাদের স্কিনকে সানের রেস থেকে রক্ষা করতে অনেকটাই হেল্প করে। এবং তার সাথে এটা আমাদের বডির ভিতর যে জ্বালাপোড়া হয় সেগুলোকে কমাতে অনেক হেল্প করে। এবং তার সাথে কাঠবাদাম আমাদের বডিতে যে ব্যাড কোলেস্ট্রল আছে সেগুলো কমাতে অনেক হেল্প করে। যাদের অনেক কোলেস্ট্রলের প্রবলেম তাদের জন্য অনেক ফ্রেন্ডলি একটা ফুড হতেছে এই কাঠবাদাম। আরও অনেক বেনিফিট আছে এই কাঠবাদামের, আমি এগুলো নিয়ে বাদামের মধ্যে আলোচনা করছি, কাজু বাদামের মধ্যেও আলোচনা করছি, তো এখানেও হালকা পাতলা আলোচনা করলাম। তো আমরা এখন কাঠবাদামের ম্যাক্রো ব্রেকডাউন সম্পর্কে জানবো। তো গাইস, এক মুঠো কাঠবাদামের মধ্যে আমরা ক্যালোরি পাচ্ছি 186-র মতো, এতে আমরা প্রোটিন পাচ্ছি 6 গ্রামের মতো, কার্ব পাচ্ছি 6 গ্রামের মতো, 6 গ্রাম কার্বের মধ্যে আমরা ফাইবার পাচ্ছি 3 গ্রামের মতো এবং ফ্যাট পাচ্ছি 16.7 গ্রামের মতো। তো কাঠবাদামের মধ্যে আমরা যে ম্যাক্রোস পাচ্ছি সেই ম্যাক্রোস কিন্তু আমরা কাজু বাদামের মধ্যেও পাচ্ছি, বাদামের মধ্যেও পাচ্ছি। তো আপনারা কী করবেন, এক এক দিন এক এক ধরনের নাটস খাবেন। এর ফলে দেখা যাবে নাটস খাওয়ার প্রতি আপনাদের অরুচি অনেকটি কম হবে। একদিন কাজু বাদাম খাবেন, একদিন কাঠবাদাম খাবেন এবং একদিন বাদাম খাবেন। এবং যাদের বাজেট একটু কম তারা কী করবেন, অল টাইম বাদাম খাবেন, কারণ বাদামের প্রাইস বাংলাদেশে খুবই কম। কিন্তু অন্য অন্য নাটস যেমন কাজু বাদামের প্রাইস খুব বেশি, কাঠবাদামের প্রাইসও খুব বেশি, বাট বাদামের প্রাইস খুবই কম। আপনি যদি বাদাম খান তাহলে দেখা যাবে আপনার মিলগুলো আপনি খুব বাজেটের মধ্যে প্রিপেয়ার করতে পারবেন।
তো গাইস, এখন কথা বলা যাক ডেইলি আপনি কতটা পরিমাণ কাঠবাদাম খাবেন, কখন খাবেন এবং কিভাবে খাবেন। তো ডেইলি আপনি যে কোনো সময় কাঠবাদাম খেতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আপনার কাছে যে সময়টা বেশ লাগে সেই সময়ই আপনি কাঠবাদাম খাবেন। কতটা পরিমাণ খাবেন সেটা আপনাদেরকে বলে রাখি। তো আসলে আপনি কতটা পরিমাণ খাবেন সেটা নির্ভর করে আপনার ডেইলি ক্যালোরি ইনটেকের উপর। তো তারপরও আপনার গোলটা যদি হয় ফ্যাট লস, তাহলে আপনি এক মুঠোর মতো কাঠবাদাম খাবেন। আর আপনার গোল যদি হয় ওয়েট গেইন বা মাসেল গেইন, তাহলে আপনি 2 মুঠোর মতো কাঠবাদাম খেতে পারেন, এতে কোনো সমস্যা নাই। কীভাবে খাবেন সেটা আপনাদেরকে বলি। তো আপনি যেভাবে খেতে ইচ্ছুক সেভাবে খেতে পারেন, বাট মনে রাখবেন অনেকে কী করে মানে সারা রাত কাঠবাদামটা ভিজায় রাখে, ভিজায় রেখেও কী করে তারপরের দিন মানে কাঠবাদামের খোলসটা ফালাইয়া শুধুমাত্র ভিতর অংশটুকু খায়। এটা কিন্তু চরম পর্যায়ের একটা মিস্টেক। আপনি কী করবেন, পুরো কাঠবাদামটাই খাবেন, কারণ কাঠবাদামের খোলসে প্রচুর পরিমাণে vitamin E মজুত আছে। তো আপনি যদি খোলসটা ফালাই দেন তাহলে কিন্তু আপনি ভিটামিন ইটা মিস করলেন। তো গাইস, আশা করি আপনাদেরকে আমি কাঠবাদাম সম্পর্কে ডিটেলস ইনফরমেশন প্রোভাইড করতে পেরেছি। তো Body Fit 101 সিরিজের প্রিভিয়াস এপিসোডগুলো যারা মিস করছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন, কারণ এতে অনেক উপকৃত হবেন আপনি। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ signing out.